সুপ্রভাত বন্ধুরা, আমি জাস্ট এই হেঁটে পরে এসে আর বসলাম সকালে। আজকে একটু দেরি করে বার হয়েছিলাম, সাড়ে ছটার সময় বার হয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। তারপরে হেঁটে পরে এসে আধা ঘন্টা হাঁটলাম সাতটার মধ্যে আর এলাম। তো ভাবলাম ওই পথ দিয়ে বাজার করে নিয়ে আসবো, কিন্তু এখন তো খুলবে না, তো ঠিক আছে একটু পরে যাব। আর আজ হচ্ছে সতেরো তারিখ সোমবার, আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এখন আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, চলো দেখো আমি কি কি করছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা এখন বাজারে চললাম, লিফটে আছি। না না এত বড় না, পাঁচশোর মতো কত হবে দেখি, পাঁচশোর মতন দেবে, আমাকে কেটে দিন। গোটা গোটায় একটু ছোট দেখে দিন। বন্ধুরা বাজারে থেকে চলে এলাম, এই যে ফুল নিয়ে এলাম আর মাছ নিয়ে এসেছি। চলো আজকে নিয়ে এসেছি টাটকা মাছ। কি মাছ এলাম? শোল মাছ। দেখাচ্ছি, শোল মাছ নিয়ে এসেছি। আর মাছের মাথা, মাছের মাথা লাউ আছে, কুমড়ো আছে, দেখি কোনটা করি মাছের মাথা দিয়ে। তারা প্যাকেট শোল মাছ নিয়ে এসেছি, বেশ সুন্দর ঝাপালাপা করছে। আর এই যে একটা মাছের মাথা নিয়ে এসেছি। চলো বাজার থেকে তো ফিরলাম, ফিরে মেসেজ দেখছি যে আজকে সুনিতা আসবে না, যে আমাকে হেল্প করে তা আসবে না। এই হচ্ছে মুশকিল ব্যাপার, মানে এরপর সব কাজগুলো আমায় করতে হবে। তাহলে কাজে লেগে যায় এখনই সকাল থেকে। এত বাসন আছে, ঘর মোছা, পরিষ্কার করা, এরপর সমস্ত কিছু।
রান্না বান্না চলো আর কি পরে গল্প করছি, কাজগুলো করি খুব তাড়াতাড়ির মধ্যে। কাজ শুরু করলাম, মেশিনে কাপড়গুলো দিলাম, দিলাম দিলাম বলছি আবার দিলাম। আর এরপর এদিকে হতে থাক, আর আমি ঝাড়ু দিতে থাকি। ঝাড়ু দিয়ে তারপরে বাসনগুলো ধুবো, পরে ঘর মুছবো। এলজি আসছে, চলো কাজগুলো করতে হবে। ও এই জন্য সামনে সামনে থাকা খুব ভালো, এই জন্য কাপড়গুলো দিয়ে আর ঝাড়ুটা দিয়ে তাহলে কাছাকাছি আছি, সুইচটা অন অফ করতে পারবো। এই সুনিতা না দুদিন ছাড়া বন্ধ করছে, এই আজ আসছে না, কাল তো এলো, গতকাল এসেছিলো ইয়েতে মানে দুপুর একটার সময়, আর আজকে আবার বন্ধ। বন্ধুরা এই এখন বাসন ধোয়া হচ্ছে, হয়ে গেল মোটামুটি, আর দুটো প্লেট আছে। এরপর একেবারে মাছগুলো ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। মাছগুলো ধুয়ে নিয়ে তারপরে স্নান সারবো। চলো তাহলে কাজগুলো করতে থাকি। বন্ধুরা কিচেনে চলে এসেছি। এরপর ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমি বাসন ধোয়ার আগে ওটস খেয়ে নিয়েছি। মেয়ে বললো মা ওটস খাবো না, ও তো এখন বেলের শরবত বানাবো আর পেঁপে খাবে। তো চলো পেঁপেটা তৈরি, পেঁপেটা কেটে নিই আর ইয়ে করি, বেলের শরবতটা করি। দেখবে বেলটা কিভাবে রেখেছি, এই দেখো বেলটা। চলো বেলের শরবত বানাবো। বেলের বীজগুলো সব ছাড়িয়ে রেখেছি, দেখি বরফ আছে তো। হুম, একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগবে। তারপরে রান্নার দিকে আসছি। ব্রেকফাস্ট করে নিই, আমার তো একটু খাওয়া হয়ে গেছে, তো বেলের শরবত তো খাবো। জায়গা নেই।
মাছগুলো ধুতে না অনেকক্ষণ দেরি হলো। মাছগুলো সেই শোল মাছ তো খুব ভালোভাবে ধুতে হবে, ওই ইয়েটা পিছলটা যাচ্ছিলই না, অনেকবার করে ধুলাম তারপরে গেল। চলো এটা বানিয়ে নিই, তারপরে আসছি। এই যে বেলের শরবত বানানো হয়ে গেছে, দেখো হাফ কাপ করেই হবে। চলো মেয়েকে আগে দিই। বন্ধুরা এই পেঁপে কাটা হলো, চলো এরপর পেঁপেটা খেয়ে নিই আর তারপরে রান্নার দিকে আসবো। কখন যে আসবো একটা একটা করে কাজই হয়ে যাচ্ছে, রান্না করতে দেরি হয়ে যায়। বন্ধুরা রান্না বসিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি আর কড়া বসিয়েছি। এরকম মাছগুলো ধুয়ে সব ভাগ করে রেখে দিয়েছি। এগুলো মাছের মাথা ধুয়েছি, আর এখানে যতগুলো পিস করব, চারটে পিস করব আর একটা লেজ আর মাথাটা করব, আর এগুলো রেখে দিচ্ছি, অনেকগুলো আছে। আর এখন এটা মোছার জন্য এখন মাছটা ভাজবো। মাছটা যেটা ইয়ে বানাবো, মাছের যেটা রসা বানাবো আজকে, শোল মাছের রসা। তো চলো সেটার জন্য মশলা তৈরি করছি। এই শুকনো শুকনো কলা ভেজে নিচ্ছি, ধনে সামান্য পরিমাণে, আর দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, আর এখানে গোটা জিরে, গোটা জিরে দিলাম সামান্য পরিমাণে। চলো হয়ে গেছে, নামিয়ে রেখে দিই। তারপরে মাছগুলো ভাজবো।
ঠিক আছে, এরপর তেল দিচ্ছি, সর্ষের তেল। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিই, মাছগুলোর মধ্যে দিতে ভুলে গেলাম। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। ভাত হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে। আর এখানে মাছের মাথা আর পেঁয়াজ, আর এখানে মশলাতে পেঁয়াজ কাটলাম। আর এখানে এই যে টমেটো ওই ভেজে রাখলাম সেই মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা, তার মধ্যে একটু আদা দিয়েছি। চলো পেস্ট। মাছ ভাজা হয়ে গেছে, তেলটা একটু উঠিয়ে রাখলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়েছে, এরপর দিয়ে দিচ্ছি এই যে মশলা, আর দেবো সামান্য পরিমাণে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিলাম স্বাদ মতো।
ওটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চলো একটু খুলে দেখি। এরপর কি হলো? চলো ঝোল ফুটে উঠেছে, এরপর দিয়ে দিই মাছগুলো আস্তে আস্তে। এই দেখো বেশ কালারটা এসেছে, মাছ ফুটছে টকবক টকবক। চলো এরপর আমার একটা কাজ আছে, এটা করে নিই। কাজ বলতে এই যে এটা করব আজকে, মাছের মাথা দিয়ে লাউ। তো এই দেখো কি সুন্দর কচি লাউটা। চলো করে এটা কেটে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। মাছ রান্না কমপ্লিট। চলো মাছটা হয়ে গেছে, এইরকমই নামাবো, একটু ঝোল ঝোল থাকবে মাছ। আর করব, মাছ হয়ে গেল, ঢাকা দিয়ে থাক। আর আমি এখন লাউটা কাটছি, তারপরে মাছের মাথা দিয়ে করব। লাউয়ের তরকারি করব মাছের মাথা দিয়ে, এই জন্য মাছের মাথা ঢাকা দিয়ে হতে দিয়েছি, এটা কিছুক্ষণ হতে থাক। লাউ কাটা হয়ে গেছে আমার, কেটে নিলাম। কচি আছে, একদম কচি লাউ। ভাজা হয়ে গেছে মাছের মাথা। চলো এরপর লাউগুলো দিয়ে দিই। নুন হলুদ আর কাঁচা লঙ্কা কেটে ঢাকা দিয়ে দিচ্ছি। চলো এটা হতে থাক, একটু মিডিয়াম আঁচে করবে। মাছের মাথা দিয়ে করলে না আমার মেয়ে মানে খেতে বেশ ভালো পছন্দ করে। দুবার নেড়ে দিয়ে গেলাম, এই দেখো লেগে গেছে, সেদ্ধ হয়ে গেছে লাউটা। একটু মেখে মেখে আর নামিয়ে দেবো। লাউ কুমড়ো মাছের মাথা দিয়ে করলে মেয়ে সুন্দরভাবে খায়, ওর ওগুলো পছন্দের জিনিস। আর যদি এগুলো প্লেন করা হয়, মাছের মাথা না দেওয়া হয়, তাহলে একটু খেতে খায় না কেন, খায় তো কম, কিন্তু এগুলো খুব ভালোবেসে খায়, পছন্দ করে। হলুদটা একটু কম দেখা যাচ্ছে, মনে হচ্ছে হলুদ একটু কম হয়েছে। চলো তাহলে রান্না তো হয়ে গেল না, ভাত বসিয়ে দিয়েছি আবার এক ফুট দিতে। আর এখানে লাউয়ের তরকারি, আর ব্যাস, আর কিছু করবো না আজকে। চলো কুমড়ো এমনিতে খায় না, কিন্তু মাছের মাথা দিয়ে করলে বেশ মেয়ে খেয়ে নেবে। চলো তাহলে রান্না কমপ্লিট, এগুলো একটু পরিষ্কার করে নিই। এই দেখো খোসাগুলো এখানে আছে, সব পরিষ্কার করি। চলো বন্ধুরা, এই আমার পুজো হলো। এই যে দেখো গোপাল সোনা, মা লক্ষ্মী, গোপাল সোনা, রাধে কৃষ্ণ। এই সাদা ফুলগুলো সুন্দর লাগে, চন্দ্রমল্লিকা নাকি না ডালিয়া কি জানে। চলো।